গাইস, গোসল করে এবার একেবারে অফিসের জন্য তৈরি হয়ে নিয়েছি। এখন হচ্ছে সকালে নাস্তা করব। গাইস, আজকে কোনো অফিসের গাড়ি নাই। গাইস, অফিসের সামনে এসে বসে আছি because current নেই। তো কারেন্ট পাঁচটা পর্যন্ত থাকবে না।
কি আবির ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো, ফোন দিলে তার কাম হইব।
ভাই, বাটপাড়া লাগে সম্পর্ক বাটপাড়াই ভালো থাকে।
আয় ফালতু। ওয় হচ্ছে নিজের তে, ওয় নিজের তে সাইতা সাইতা আমারে কইছে।
আর ইয়াতে হলে একশো টাকা এক পয়েন্ট। আমরা মেইনলি লঙ্কা বাংলাটা করি। সোহেল ভাই আবার ইবিএল নিছে, ইবিএল আর বিশ হাজার টাকাও খরচ হয়নি। আমি জানি না এগুলা।
পরে মনে করে একদিন ইয়েতে রেল লাইন পার হয়ে আসছি।
আমি রেলে করে আইছি।
গাইস, ফাইনালি বাসায় চলে আসছি। সকালে গেলাম ঠান্ডা মাথায়, আর বাসায় ফিরলাম ক্লান্ত শরীর আর মেজাজ গরম নিয়ে। আসলে কিছু করার নেই, অন্যের অধীনে চাকরি করলে এমনই হয়। ওইখানে আপনার, আপনি যে একটা মানুষ সেটা টোটালি ভুলে যেতে হবে, আপনার কোনো চাওয়া থাকবে না, তারা যে কাজ দিবে সে কাজ করতেই হবে। মানে আপনার শরীর খারাপ থাকুক আর না থাকুক, কাজ আপনাকে করতেই হবে, কাজ উঠিয়ে দিতেই হবে। কিছু কিছু করার নেই, যেহেতু টাকার জন্যই কাজ করি, সো কাজ তো করতেই হবে। ওকে, এখন আর কি আর করার, এই ক্লান্ত শরীর নিয়ে এখন যাবো রান্না করে, পাকঘরটা পরিষ্কার করবো, আব্বুকে খাবার দিব, রান্না বান্নাগুলো গরম করবো, নিজে খাবো, শেষ করে এসে আবার কাজে বসে যেতে হবে, because আজকে হচ্ছে আমার ক্লায়েন্টের কাজ শেষ করার কথা। গাইস, খাওয়া দাওয়া শেষ করে আবার এডিটিংয়ে বসে গেলাম, কোনো রেস্ট নেই। This is the life. Okay, বেশি কথা না, কাজ শুরু করতে হবে। গাইস, রাতে সাড়ে বারোটা বাজে, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পেয়েছে, বাট এই বার্গারটা ছিল, এখন এই বার্গারটা খাবো। বাট এই বার্গারটা হচ্ছে আম্মুর জন্য আনছিলাম বিশেষ করে। আজকেও অফিস থেকে অনেক দেরি হয়ে গেছে বাসায় আসতে, তো চিন্তা করলাম নিয়ে যাই, যদি জেগে থাকে অবশ্যই খাবে। এসে দেখি সে ঘুমিয়ে গেছে, সো সে এটা খায়নি, আমি রেখে দিয়েছিলাম। তো চিন্তা করলাম যদি রাতে ক্ষুধা পায় খেয়ে নিবো, বাট এখন প্রচণ্ড পরিমাণে ক্ষুধা পেয়েছে, কাজেও দিয়েছে, তো এখন এটি বার্গারটা খাবো, দেন আবার কাজে বসে যাবো, because ক্লায়েন্টের কাজ এখনও শেষ হয়নি, শেষ করেই দেন আমাকে ঘুমাতে যেতে হবে। আর বাট আমাকে এখন ব্লগটা শেষ করতে হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।